আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা প্লেসে আসছি। ভাবলাম যে নতুন প্লেসে একটা নতুন ভিডিও করি। Let's discuss about my life coach and your life coach. Life coach টার্মিনোলজিটা আমি এই জন্য ইউজ করছি যে আসলে আমরা যদি দেখি প্রতিটি মানুষের জীবনে প্রত্যেকটা অংশে বা কোনো না কোনো ব্যক্তিকে অনুসরণ করা উচিত বা কোনো কোনো ব্যক্তি থেকে আসলে সাজেশনস নেওয়া উচিত এবং এটা আপনার বিল্ড আপকে স্টিমুলেটেড করবে। আপনি কোনো ভুল কিছু করছেন কিনা এবং আপনি সঠিক পথে আছেন কিনা সে ব্যাপারে আপনাকে গাইড করবে। তো আমরা ফার্স্ট অফ অল যেটা বলবো এটা হচ্ছে যে কোচের অনেকগুলো পোর্শন আছে। লাইক আপনি বলতে পারেন যে আপনার academic coach, you will take some suggestion to build up your academic life. Second হচ্ছে যে আপনি স্পিরিচুয়াল কোচ, আপনি স্পিরিচুয়ালি বিল্ড আপ করার জন্য ওদের কাছ থেকে সাজেশনস নেবেন এবং আপনি কতটুকু আপগ্রেড করছেন, you will be able to know regarding that. এরপর আসেন social and family coach. You will take the social and the family wellbeing এ যতগুলো টিপস আছে সবগুলো আপনি ওদের কাছ থেকে নেবেন। Now come to the economic coach. এটা কঠিন, এটা সবাই নিতে চায় যে আপনি কীভাবে ইকোনমিক্যালি ডেভেলপ করবেন, সেটা হচ্ছে যে আপনি ওদের কাছ থেকে সাজেশনসটা নেবেন। তো এরপর আছে হেলথ কোচ। লাইক আপনি আপনার হেলথটাকে বিল্ড আপ বা ওয়েলবিং রাখার জন্য আপনি কি কি করবেন করবেন না সে ব্যাপারটা আপনি হচ্ছে যে ওদের কাছ থেকে সাজেশন নেবেন। এরকম প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো কোচ থাকবেই এবং সে কোচের কাছ থেকে সে সাজেশনস নেবে এবং তার আলটিমেট সে আপগ্রেড করবে। এবং কোচের ক্রাইটেরিয়া কি, আপনারা আমার ইউটিউবে একটা ভিডিও ছিল যে মানে aspect of life, success of লাইফের কোন কোন অ্যাসপেক্টগুলি খেয়াল রাখতে হয় সেগুলো নিয়ে। তো যাদের আমি মনে করি academic, social and family, economic and spiritually যারা সাউন্ড, ওদের কাছ থেকে আপনি হচ্ছে যে হেল্পটুকু নেবেন এবং এটা আপনি আপগ্রেড করার জন্য আপনাকে সেটা হেল্প করবে। সো লাইক আপনি বলতে পারেন একজন মানুষ অর্থনৈতিকভাবে ধরেন সফল না, কিন্তু সে তার ভালো ক্যারিয়ার আছে, তার ভালো ফ্যামিলি লাইফ আছে, হ্যাঁ, তার হচ্ছে যে স্পিরিচুয়াল লাইফ ভালো। ইয়েস, আপনি ওই সময় শুধুমাত্র ইকোনমিক পোর্শনটাকে আপনি হয়তো হাইলাইট নাও করতে পারেন, কিন্তু বাকিগুলো খেয়াল রেখে যারা আপনার দৃষ্টিতে একাডেমিক্যালি, সোশ্যালি অ্যান্ড ফ্যামিলিতে, স্পিরিচুয়ালি, প্লাস মাইনাস ইকোনমিক্যালি যারা হচ্ছে যে মানে ভালো, আপনার দিকে মনে হয় এরা স্কিলড, আপনি ওদের কাছ থেকে সাজেশনটা নিতে পারেন আপনার লাইফকে বিল্ড আপ করার জন্য। সো আমরা চাই সবাই নিজেদেরকে বিল্ড আপ করতে, চাই সবাই নিজেদেরকে আপগ্রেড করতে। সো এই আপগ্রেডেশন অনেক কঠিন, এর জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে, আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং আপনার নিজেকে বিল্ড আপ করতে হবে। সো এই বিষয়টুকু আমাদেরকে মাথায় রাখতে হবে এবং প্রতিদিন চিন্তা করতে হবে যে আমার গতকালের তুলনায় আজকের দিনটি আমি কতটুকু আপগ্রেড করতে পারলাম। ঠিক আছে? একটা হাদিস আছে, সেই হাদিসটি বলেই কথাটা শেষ করি। ধ্বংস তার জন্য যার আজকের দিনটি গতকালের চেয়ে উত্তম হলো না। কত সুন্দর একটা হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে আপগ্রেড করার জন্য। সো এই আপগ্রেডেশনটা আমরা খেয়াল রাখবো আমাদের academic, social, family and the spiritual, economic build up যাতে আমরা করতে পারি। এবং আমাদের এই যে সব কিছুই হবে আল্লাহ রবুল আলমীর সন্তুষ্টির জন্য, মানুষের কল্যাণের জন্য, নিজের ফ্যামিলির কল্যাণের জন্য, নিজের সোসাইটির কল্যাণের জন্য। আপনি জানেন যে একটা ফ্যামিলি এবং একটা সোসাইটি যদি আপনার থেকে কল্যাণ ভোগ করতে পারে, উপভোগ করতে পারে, সে যদি আপনার কাছ থেকে হেল্প নিতে পারে, আপনি কি জানেন যে একটি সমাজ পরিবর্তন হবে, একটি রাষ্ট্র পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে পারে? Yes, that is the upgradation what I have learned up to this experience. So আমি মনে করি যে লাইফের প্রতিটি অংশে আমাদেরকে আল্লাহ রবুল আলমিনের সন্তুষ্টির সাথেই উপভোগ করা উচিত এবং আমাদের নিজেদেরকে আপগ্রেড করার চিন্তা ভাবনা করা উচিত। Thank you everyone. আসসালামু আলাইকুম।